নমস্কার বন্ধুগণ, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করে দিলাম। প্রথমেই কড়াটা গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তারপরে একে একে ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এখন কিছুটা সময় এই ফোড়নটা ভাজা হতে দেব। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কিছু সময় পরে যখন ভাজা হয়ে সুন্দর গন্ধ উঠবে তখন একে একে উপকরণ যোগ করতে থাকব। তো বন্ধুগণ, আজকের রেসিপি যে খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দেবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন বন্ধুরা। দেখুন আমার হয়ে গিয়েছে ফোড়নটা ভাজা। তখন ডুমো করে কেটে রাখা এই আলু আর এই পেঁয়াজের টুকরোগুলো ঢেলে দিলাম একে একে। কিছুটা সময় এটাও রান্না করে নেব, মানে ভাজা ভাজা করে নেব। খুন্তি দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এখন লবণ হলুদ কিচ্ছু যোগ করব না, বেশ কিছুটা টাইম এমনি তেলের মধ্যে একটু নাড়িয়ে ভাজা ভাজা করতে সময় দেব। তো যেটা বলছিলাম বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনারা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, আর লাইক শেয়ার কমেন্টসের মাধ্যমে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা আসছেন কিন্তু বেল নোটিফিকেশন লাগাচ্ছেন না, প্লিজ আপনারা নোটিফিকেশন লাগিয়ে নেবেন, তাহলে সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা দেখতে পাবেন, মানে আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপর বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে আমি এখানে দিয়ে দিয়েছি বেগুন। বেগুনগুলো ওইভাবেই টুকরো করে কেটেছি আলুর মতন, সেটা দিয়ে কিছু সময় ভাজা করলাম। আর আজকে যেহেতু ইলিশ মাছের তেল চচ্চড়ি বানাচ্ছি, সেই জন্য বাটিতে রাখা তেলটা আমি তুলে দিয়ে দিলাম এর মধ্যে। ইলিশ মাছের তেল চচ্চড়ি বানানোর জন্য আলাদা করে বেশি সর্ষের তেলের একেবারেই প্রয়োজন নেই, কারণ তেল এই ইলিশের তেল থেকেই এতটাতে পরিমাণ তেল বেরোবে যে এমনিতেই তরকারিগুলো ভাজা ভাজা সেদ্ধ হয়ে যাবে। তবে হ্যাঁ, আঁচটা খুবই কমিয়ে বানাতে হবে। আমি এইভাবে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে নিলাম। এবার দেখুন প্রায় হাফ সেদ্ধ মতো হয়েছে। এই সময় আমি একটু লবণ আর হলুদ যোগ করে দিলাম, দিয়ে এবার ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। আর দেখুন মাছের যে তেলটা দিয়েছিলাম সেটা গলে পুরো মাখামাখি হয়ে গিয়েছে, আর সামান্য কড়ার তলায় একটু ধরেছে, ওটা খুন্তি দিয়ে চেপে একটু নাড়িয়ে নিলেই উঠে যাবে। এই ভাজা ভাজা পোড়া পোড়া তেলটা খেতে খুব টেস্ট লাগে। তো যাই হোক, এবার আমি কি করলাম, সামান্য জল যোগ করে দিয়েছিলাম যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আর কিছুটা সময় দিয়েছি, মৃদু আঁচে রেখেছিলাম, এখন আঁচটা সামান্য বাড়িয়ে দিয়েছি।
এতে হবে কি, এই যে জলটা টকবক করে ফুটে অনেকটা কমে যাবে চটপট, আর বাকিটা সেদ্ধ হয়ে যাবে আলু। দেখুন প্রায় হয়েই এসেছে, আর সামান্য একটু বাকি রয়েছে। এটা এই আবার একটু ঢাকা চাপা দিয়ে রান্না করলেই পুরোপুরি কমপ্লিট। তারপরে দিয়ে দিলাম দু চার দানা চিনি। একটু চিনি না দিলে বেগুনের একটা হালকা তিতকুটি ভাব থাকে, সেটা ব্যালেন্স আসবে না, সেই জন্য একটু খেতে সুস্বাদু হবে, তার জন্য খুবই সামান্য কয়েক দানা মাত্র চিনি যোগ করে দিয়েছি। তারপর ভালোভাবে আরেকবার নাড়িয়ে নিলাম, আর ঢাকা চাপা দিয়ে যতক্ষণ না জলটা পুরো শুকনো হচ্ছে আমি অপেক্ষা করলাম। এখন দেখেছেন বন্ধুরা, জল শুকিয়ে গিয়েছে, আর সামান্য সর্ষের তেল আর ইলিশ মাছের তেলটা দিয়েই এই রান্নাটি পুরোপুরি কমপ্লিট হয়েছে। ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতে সুন্দর হয়েছে, আর গন্ধটি তো অপূর্ব হচ্ছে, যেটা আমি বুঝতে পারছি, আপনারা বুঝতে পারছেন না। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো তারপর আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এটা গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে বন্ধুরা। আচ্ছা, আজকের মতো তো রেসিপি কমপ্লিট হয়ে গেল, সহজ সরল রান্না, চটপট শেষ। কিন্তু বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আমি খুবই খুশি হব। আর এইভাবে আপনারা আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাবেন প্লিজ। তো আজকের মতো বিদায় নেব, সম্পূর্ণটা আপনারা দেখতে থাকুন। আবার অন্য নতুন রেসিপি নিয়ে হাজির হব আবার একদিন। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা বন্ধুরা। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন আর নিয়মিত আমার ভিডিওটি দেখে আমাকে উৎসাহিত করছেন। তো সবাই ভালো থাকবেন। বিদায় বন্ধুরা, আজকের মতো আবার নতুন রেসিপি নিয়ে ঠিক চলে আসব পরের দিনে। Thank you. বেগুন দিয়ে ইলিশের তেল চচ্চড়ি খেতে যদি চাও দেখে নাও তাড়াতাড়ি। গরম গরম শুকনো ভাতে মেখে নিলে বেশ, এক থালা ভাত হবে নিমেষেই শেষ। এখন তবে আসছি, টাটা, বাই বাই। পরের রেসিপিটা দেখতে এসো কিন্তু সবাই।